জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। শুধুমাত্র দক্ষিণা কালীর বীজ মন্ত্রের দ্বারা আপনার সৌভাগ্যকে ফিরিয়ে আনুন। ওং ক্রিং ক্রিং হ্রং হ্রং হিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হ্রং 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 হ্রিং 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 স্বাহা। ওং কালী কালী মহাকালী কালিকো পাপ হরিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং নমো দক্ষিণা কালিকা ওই নমো। এই মন্ত্রটি বলবেন, একটি গব্য ঘৃত দ্বারা প্রদীপ জ্বালাবেন। প্রদীপের মুখটি যেন উত্তর দিকে থাকে। প্রতি অমাবস্যার দিন করুন, আপনি ভাগ্যবান হবেন। আপনার ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তাহলে যে কোনো কাজই খুব সহজেই আপনি করতে পারবেন। আপনার সমস্ত শত্রুই বিনাশ হবে। আপনি সমাজে মান সম্মান পাবেন, আপনি প্রতিপত্তি পাবেন, আপনার ভাগ্যের উদয় হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।